যেই সিলেবাসের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে আল্লাহ কলি ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে উমর আল গফ থাকবে না যেই সিলেবাসের মধ্যে উসমান আল গফ থাকবে না যেই সিলেবাসের মধ্যে আলী গফ থাকবে না ওই সিলেবাস으로는 চলবে না চলবি আমরা যেই সিলেবাসের মধ্যে শাহজালাল ইয়ামানি ইতিহাস থাকবে না

জিন্দাবত জিন্দাবাসিনার পুত্রকে সেই পদ্মাবী দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা ইতিহাস বাংলা ভাষায় চাই না এখানে কোন জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলা দেখতে চাই না

মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিশ্রুত বাংলাদেশ আগামী বাংলাদেশের হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত পাওয়া দিয়েছে ফারাক্কাবাদের মাধ্যমে আপনারা জানেন এক সময় আমাদের বাংলাদেশ কৃষি নির্ভরশীল ছিল পানি ব্যতীত ফসল করা যাইত না একজনরা ফারাক্কা ওরা ফারাক্কাবাদ দিয়ে আমাদের দেশকে মরুভূমি করেছে কিন্তু তারপরে বাংলাদেশের মানুষ ওর কাছে মাথা নত করে নেই আজও ফরাক্কাবাদের সমাধান হয় নাই আজও তিস্তার সমাধান হয় নাই আজকেও প্রবাহিত ভারত থেকে যে নদী এবং খালগুলি আছে তার পানির ন্যায্য হিচ্ছা এখন আমরা পাই নাই ওদের পানির দরকার নাই ওরা প্রতি বছর আমাদেরকে পানি দিয়ে মারা চক্রান্ত করে এবার বাংলাদেশের প্রত্যেক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে বাংলাদেশের পর থেকে এমন এক শক্তিশালী বাঁধ নির্মাণ করব যে বাঁধের মাধ্যমে ভারত পানি নিয়ন্ত্রণ করবে না বরং বাংলাদেশের মানুষ পানি নিয়ন্ত্রণ করবে যখন প্রয়োজন হবে আমরা পানি ছেড়ে দেব যখন প্রয়োজন হবে পানি বক্ত হয়ে রাখবো তাহলে ভারত আমাদেরকে ডুবাতে পারবে না ওদের কাছে মাথা নত করতে হবে না বরং ভারত আমাদের কাছে মাথা নত করে পারতে হবে তাহলে ভারত করে আমাদের সংস্কৃতি ধ্বংস করে আজকে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দেবীর মূর্তি আঁকা হয়েছে আজকে রাধা এবং রামের কৃষ্ণের সবক পড়ানো হচ্ছে আজকে আমাদের বাংলাদেশের বেরব্বই বছর মানুষদেরকে নাস্তিক বেরাবার চক্রান্ত চলতেছে আমি অত্য অন্তর্বর্তীকাল সরকারের বলবো এই শিক্ষা কারিকুলামকে পরিবর্তন করতে হবে বাংলাদেশের বেরব্বই বছর মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী বৃহত্তর মুসলিম এই সংখ্যাগরিষ্ঠ মানুষের আশা এবং আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস তৈরি করতে হবে আমি বলব কবির চৌধুরী স্বঘোষিত নাস্তিকদের নিয়ে নাস্তিককে নিয়ে যে শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল দুই সালে সেই শিক্ষা কমিশন পরিবর্তন করে আলে মোলামা জ্ঞানী ইমার্সের মাধ্যমে শিক্ষা কমিশন গঠন করে এদেশের মানুষ মানুষ এদেশের মুসলমান এদেশের ধর্মীয় মানুষ হিন্দু ধর্ম খ্রিস্টান বৌদ্ধ সমস্ত মানুষের আশা ও আকাঙ্ক্ষা অনুযায়ী সিলেবাস সাজাতে হবে কোন অবস্থাতেই 90% মুসলমানদেরকে বাদ দিয়ে বাংলাদেশের মানুষ কোন সিলেবাস চায় না হতে পারে না হবে না যেই সিলেবাসের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস থাকবে না যেই সিলেবাসের মধ্যে আল্লাহকলের ইতিহাস থাকবে না

আসার সম্ভাবনা নেই আমি পকুল সাহেবকে বলবো আপনি মৌলবাদি হিসাবে মৌলবাদী বলে কাকে মিন করতে চান কে মৌলবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলাম মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ

আর আমি তো দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী মৌলবাদীদের বাংলাদেশ আগামী বাংলাদেশ করোনা সুন্দর বাংলাদেশ আগামী বাংলাদেশ এদেশের স্বাধীনতা মানুষের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত বাংলাদেশ আগামী বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ এখানে ধনী গরিব শিক্ষিত মুসলমান হিন্দু খ্রিস্টান যে জেলে যে সমস্ত ব্যক্তি যেখানে যেই না রাখেন প্রত্যেকের অধিকার বাস্তবায় বাংলাদেশ এখানে পুরুষদের অধিকার বাস্তবায়নের বাংলাদেশ এখানে থাকবে মহিলাদের অধিকার এখানে থাকবে সত্যদের অধিকার এখানে থাকবে শ্রমিকদের অধিকার এখানে থাকবে মেটর কামার ঋষি এবং তাঁতদের অধিকার এই বাংলাদেশ সবাই বাংলাদেশ এখানে ভেদাভেদ থাকবে না থাকবে না শেখ হাসিনার পুত্রকে সেই পদ্মা বীজ দেখতে গিয়ে দেড় ঘন্টার রাস্তা চাপ করার ইতিহাস বাংলা বিষয় দেখতে চান না এখানে কোন প্রেমিস্টারের জন্য কোন মন্ত্রীদের জন্য বর্তমান উপদেষ্টা প্রধানের জন্য রাস্তা বন্ধ থাকবে জনগণ কষ্ট করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না এরকম বাংলাদেশ চাই না এখানে কে স্টা কে প্রাইমনিস্টার কে প্রেসিডেন্ট সবার জন্য রাস্তা সমান সমাজের অধিকার সমান না আমরা দেখতে চাই না এই বাংলাদেশ যেখানে একজন মন্ত্রী যাওয়ার সময় গোটা রাস্তা বন্ধ হয়ে যাবে আর গর্ভবতী মহিলারা গাড়ির মধ্যে বাচ্চা পোশাক করবে এই বাংলাদেশ আমরা দেখতে চাই না আমরা দেখতে চাই না বাংলাদেশ যেখানে একজন কর্মকর্তা আসার কারণে ফেরি বন্ধ থাকবে আর সেই রুগী ওপারে ধুকে ধুকে মরবে ই বাংলাদেশ আর দেখতে চাই না আমরা দেখতে চাই বাংলাদেশ বড় লোকরা বিদেশে গিয়ে চিকিৎসা আর আমাদের দেশের দরিদ্রা ধুকে ধুকে চিকিৎসার অভাবে মারা যাবে সে বাংলাদেশ দেখতে চাই না আমি দেখতে চাই না বাংলাদেশ কেউ থাকবে দশ তালায় কেউ থাকবে নিচতালায় না কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না কেউ পড়বে কেউ পড়বে না কেউ করবে কেউ করবে না কেউ গোশ খাবে কেউ মাছ খাবে আর কেউ না খেয়ে থাকবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না খাবো সবাই একত্রিত হয়ে খাবো শান্তি সুখ করবো সবাই একত্রিত হয়ে শান্তি সুখ করবো দুঃখ কষ্ট থাকবো তো সবাই দুঃখ কষ্ট একসাথে থাকবো আরামায়স করবো সবাই একে সাথে আরামায়স করবো আমরা চাই বাংলাদেশের প্রত্যেক নাগরিক সমান অধিকার ভোগ করবে তারা শান্তিতে বসবাস করবে আজকে আমি জামাতকে